আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যাবৎ কাপড় জাতীয় পণ্য নিয়ে আমানতের সহিত বিশ্বস্ততার সহিত ব্যবসা করতেছি। আপনারাও চাইলে আমাদের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। একটা টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন আপনার প্রোডাক্টগুলো। আপনারা যারা যারা সরাসরি কারখানা থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, যারা যারা কাপড় জাতীয় পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা যারা সরাসরি কারখানা থেকে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে চমৎকার ডিসকাউন্ট অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে। মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর চমৎকার কালেকশন, অসম্ভব সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো কোথায় পাবেন আপনারা? কোথাও পাবেন না এই ড্রেসগুলো, কারণ এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। প্রতিটা ড্রেস প্রচুর পরিমাণ স্টক করা আছে এবং এই ড্রেসটা ওনাটা দেখুন বড় সড়ো পাঁচ হাত নামার জন্য সাথে পেয়ে যাবেন এবং প্রতিটা ড্রেসে চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ একদম রাজকীয় চমৎকার ডিজাইন, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ এবং পাঁচ হাতি নামার জন্য সাথে পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসটা একদম রাজকীয় চমৎকার কালেকশন। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ একদম গর্জিয়াসের ভিতরে কত সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। এই ড্রেসটাও চারটা করে কালার রয়েছে। আমি আপনাদেরকে একটু বলে দিই, আমাদের প্রতিটা ড্রেসের চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা নতুন নতুন উদ্যোক্তারা আছেন, আপনারা যারা যারা কাপড় জাতীয় পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলে অতি দ্রুত বিশ্বস্ততার সহিত আমানতের সহিত আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করতেছি। আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। একদম বারো পিস নিলে একদম আপনি ঘরে বসে আপনি আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ড্রেসটা ওড়নাটা দেখুন একদম কত সুন্দর চমৎকার দেখা যাচ্ছে, মাত্র চারশো আশি টাকা করে। আপনি প্রতিটা ড্রেস থেকে মিলিয়ে জিলে আপনি প্রতিটা ড্রেস থেকে মিলিয়ে জিলে বারো পিস নিলে একদম পাইকারি হোলসেল দামে পেয়ে যাবেন। একদম দেখেন কত সুন্দর রাজকীয় চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো এই জান্নাতি ফেব্রিক সবসময় চেষ্টা করে আপনাদেরকে চমৎকার চমৎকার কালেকশনগুলো, কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনাদেরকে একদম পাইকারি হোলসেল দামে দেওয়ার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণ থ্রি পিস আছে। সময় স্বল্পতার কারণে আপনাদেরকে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জয়পুরি মামা কটন। আপনারা যারা জয়পুরি নিয়ে আগ্রহী, এই যে দেখেন জয়পুরি সাইনও থাকবে। একদম সরাসরি কারখানা থেকে এই ড্রেসগুলো আপনারা পাইকারি হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ একদম বড় সড়ো পাশে নামার জন্য এবং খুবই আরামদায়ক এই ড্রেসগুলো এবং প্রতিটা ডিজাইন মাত্র চারটা করে কালার থাকবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজিটাল জমজমের ভিতরে যে ড্রেসগুলো আপনারা খুচরা বাজারেতে কিনতে গেলে মিনিমাম বারোশো তেরোশো টাকা লাগে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ। আপনারা প্রতিটা ড্রেস থেকে মিনিমাম দুইশো তিনশো টাকা করে লাভ করতে পারবেন। আপনারা যারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, সরাসরি নরসিংদী মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড ওকে মার্কেট আমাদের শোরুম। আপনারা এসে দেখে শুনে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর যদি আসতেও না পারেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনি ঘরে বসে আপনি আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন এত সুন্দর, আমাদের মা বোনদের ছোট প্রিন্টের ভিতরে এই ড্রেসগুলো খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসটা ওড়নাটাও দেখুন একদম বড় সড়ো পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাবেন। আপনারা যারা যারা কাপড় জাতীয় পণ্য নিয়ে খুব আগ্রহী অতি দ্রুত যোগাযোগ করে ফেলবেন।
এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম ভিআইপি জমজম, মাশাল্লাহ এত সুন্দর রাজকীয় চমৎকার ডিজাইনের ড্রেস। এই ড্রেসগুলো কোথায় পাবেন? মাত্র এই ড্রেসগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এটা খুবই আরামদায়ক কোয়ালিটিফুল ড্রেস এবং আমাদের গ্যালারির ভিতরে দেখেন একদম সাজিয়ে গুছিয়ে একদম প্রস্তুত করে রেখেছি। আপনারা দেখবেন, আসবেন আর খালি পছন্দ করে নিয়ে যাবেন। আর যদি আসতেও না পারেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা চান আমাদের পেজ থেকে আপনারা আপনাদের পেজে ছবিগুলো আপনারা পোস্ট করতে পারেন। যদি আমাদের এই ড্রেসগুলো অর্ডার আসে, চাইলে আপনারা পাইকারি হোলসেল দামে আপনি ঘরে বসে আপনি নিতে পারবেন। একটা টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ। এই যে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক ফুলের প্যানেল বেডশিট। এই বেডশিটগুলো একদম বক্স খাটের জন্য কিং সাইজের বড় বেডশিটগুলো পেয়ে যাবেন, সাথে দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। মাত্র ছয়শো আশি টাকা করে পাইকারি নিলেই একদম পাইকারি হোলসেল দামে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গস কাপড়। এই গস কাপড়গুলো আমাদের কাছে আছে। আপনারা যারা দুই হাত, আড়াই হাত এবং ডিজিটাল গস কাপড় নিতে চান, আপনারা চাইলে একশো দুইশো গজ আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাইকারি হোলসেল দামে নিয়ে নিতে পারবেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখেন সরাসরি কারখানা থেকে আমাদের এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা যারা সরাসরি কারখানাতে ড্রেস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। এই যে দেখেন নতুন ডিজাইন চলে এসেছে। এই ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের জন্য যারা যারা বড় বড় ব্যবসায়ীরা আছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই যে এইভাবে আশি পিসের গাট্টি বাই গাট্টি নিয়েও ব্যবসা করতে পারবেন, কারণ আমাদের আশি পিসের গাট্টি প্রচুর পরিমাণ ডিজাইন স্টক করা আছে। আর যদি চান যে না বিশ পিসের পেডি নিতে চান, আপনি চাইলে বিশ পিসের পেডিও নিতে পারবেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, একদম পাইকারি হোলসেল দামে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে একদম বিশ পিসের চারটা করে কালার থাকবে, বিশ পিসের পেডি থাকবে। আপনি চাইলে বিশ পিসের পেডিও নিতে পারবেন। আপনি যদি এক হাজার দুইশো দুই হাজার পিস নিতে চান, চাইলে আপনাদেরকে দেওয়া যাবে। একটা ডিজাইন যদি চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। মোট কথা আপনি পাইকারি হোলসেল দামে আপনাদেরকে সর্ব সুবর্ণ সুযোগ রয়েছে। এই যে দেখেন এগুলো হচ্ছে জয়পুরি মামা কটন। জয়পুরি মামা কটন আমরা নিজে।